আর মাত্র কয়েকদিন পর বিদায় নিচ্ছে 2025 সাল। বছর জুড়ে ঘটে যাওয়া নানা ঘটনার ভিড়ে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মানুষের স্মৃতিতে গভীর ক্ষত হয়ে রয়ে গেছে নাসিফা জান্নাত আঞ্জুমের নাম। যে নামটি উচ্চারণ হলেই আজও ভারী হয়ে আসে এলাকার মানুষের বুক। একটি নির্মম হত্যাকাণ্ড কাঁদিয়েছিল পুরো কুলাউড়াকে, স্তব্ধ করে দিয়েছিল শেরপুর গ্রাম। চলতি বছরের 12 জুন সকালে কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শেরপুর এলাকায় কোচিং ক্লাসে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয় দশম শ্রেণীর ছাত্রী নাসিফা জান্নাত আঞ্জুম। কিন্তু সেদিন আর ঘরে ফেরা হয়নি তার। 2 দিন নিখোঁজ থাকার পর 14 জুন বিকেলে বাড়ির পাশের একটি খাল থেকে তার অর্ধগলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। আঞ্জুম ওই এলাকার আব্দুল খালিকের মেয়ে এবং শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিল। স্থানীয়রা বিকেল 5:30টার দিকে খালে ভাসমান মরদেহ দেখতে পেয়ে দ্রুত পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতালের মর্গে পাঠায়। প্রাথমিক তদন্তেই পুলিশ এটিকে একটি হত্যাকাণ্ড বলে নিশ্চিত করে। হত্যাকাণ্ডের মাত্র 18 ঘন্টার মধ্যেই ঘটনার রহস্য উদ্ঘাটন করে পুলিশ। এই ঘটনায় প্রতিবেশী মোহাম্মদ জুনেল মিয়াকে গ্রেপ্তার করা হয়। তার স্বীকারোক্তির ভিত্তিতে উদ্ধার করা হয় আঞ্জুমের ব্যবহৃত বোরখা, স্কুল ব্যাগ, বই ও একটি জুতা। পুলিশ সংবাদ সম্মেলনে জানায়, জুনেল দীর্ঘদিন ধরে ভিকটিম আঞ্জুমকে লক্ষ্য করছিল এবং তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছিল। ঘটনার দিন সকালে প্রাইভেট শেষে বাড়ি ফেরার পথে আঞ্জুমের পথ রোধ করে পেছন থেকে গলা চেপে ধরে সে। এতে আঞ্জুম অচেতন হয়ে পড়লে তাকে পাশের ঝোপে ফেলে পালিয়ে যায়। পরে ভিকটিমের মালামাল ঘটনাস্থলে ফেলে দেয়। তদন্তে আসামির মোবাইল ফোন থেকে পর্নোগ্রাফি দেখার রেকর্ড সহ গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করা হয়। এই মামলায় আসামিকে কয়েক দফায় রিমান্ডে নেয় পুলিশ। একই সঙ্গে এলাকাবাসীও জুনেলের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
2025 সাল বিদায় নিচ্ছে ঠিকই, কিন্তু আঞ্জুম হত্যাকাণ্ড কুলাউড়ার মানুষের মনে রয়ে যাবে দীর্ঘদিন, একটি না শুকানো ক্ষত হয়ে।